এই কিল চুরি, কিল চুরি।
Double kill.
ও কিলটা চুরি করে নিলাম। এখানে অনেক প্রচুর এনিমি। এখানে একটা হেডশট দিয়ে ট্রাই করি। ও ভাই কি দিয়ে মারলো, পুরা চান্দি মান্দি উড়ে দিছে। এখানে বসে একটা মেডি করে নি। চারপাশে শুধু এনিমি আর এনিমি, ভরপুর এনিমি, নিচে এনিমি, উপরে এনিমি। কি করার। নিচে গাড়ি নিয়ে একটা আসছে, এটাকে হেডশট দিব। উফ, শুধু একটা হেডশট ফুটছে। সিধা রাশ দিয়ে দিই, ফুল ড্যামেজ খাওয়াও। Headshot headshot headshot, finally একটা হেডশট দিয়ে ওকে ডাউন করে ফেলি এবং সাথে সাথে ক্লিয়ার।
Triple kill.
দেখি আর কোনো এনিমি আছে কিনা। ও আমাকে ফায়ার দিতেছে, তো চান্দি মান্দি উড়ে দিমু আর অল্প। Yes, finally knock. ও ভাই এখানে এনিমি একটা ল্যান্ডিং করলোই মাত্র, হেডশট। ও অস্থির লেভেল হেডশট দিয়ে দিলাম এখানে, ক্লিয়ার সাথে সাথে। ও ভাই আমার টিমমেটকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। ফাইনালি ওকে আমি নক করে ফেলি এবং সাথে সাথে ক্লিয়ারও দিয়ে দিই, নাহলে কিল চুরি হয়ে যাবে।
Double kill.
ও আরেকটা এনিমি নামতেছে, ওকে হেডশট দিয়ে try করি।
Team Wipeout.
Finally team wipe.